নমস্কার বন্ধুরা, পূর্ণিমা রান্নাঘরে তোমাদের স্বাগত। আজকের আমি মাত্র দশ মিনিটে কাঁচা আমের টক ঝাল মিষ্টি জেলির রেসিপি শেয়ার করছি। এখানে আমি তিনটে আম ভালো করে ধুয়ে নিয়ে এইভাবে ছাড়িয়ে নিয়েছি। এইবার এই আমগুলো এইভাবে ঘষে নেব। এইভাবে এইভাবে আমগুলো এইভাবে আমি ঘষে নেব। ঠিক এই রকম ঘষে নিয়েছি, এর থেকে আর বেশি ছোট করিনি। তো এইভাবে ঘষে নিয়েছি আর তোমরা দেখতেই পাচ্ছ। এবারে কড়ার মধ্যে কড়া গরম হয়ে গেছে, এখানে দু থেকে তিন চামচ সর্ষে তেল দেবো। তেলটা একটু হালকা গরম হয়ে গেছে, এখানে দেব তিনটে শুকনো লঙ্কা আর এক চামচ পাঁচফোড়ন দেবো। দিয়ে দু তিন সেকেন্ড নাড়াচাড়া করে নেবো। নিয়ে আমগুলো এইভাবে ঢেলে দিলাম। দিয়ে এবার নাড়াচাড়া করে নেব। প্রথমে ফুল আঁচে পাঁচ মিনিটের মতো এইভাবে আমটা নাড়াচাড়া করে নেব। আমের যে জলটা ওঠে এটা সম্পূর্ণ শুকিয়ে যাবে। এখানে পাঁচ মিনিট নাড়াচাড়া করে নিয়েছি, পুরো আমের জলটা শুকিয়ে গেছে। এবারে এখানে দিলাম আমি চিনি। এখানে আমি দু কিলো আমে আমি পাঁচশো চিনি দিয়েছি, পাঁচশোর একটু বেশি চিনি দিয়েছি। তবে তোমরা স্বাদ মিষ্টি অনুযায়ী চিনির মাত্রা বাড়াতে পারো। অনেক সময় অনেক আম টক কম থাকে কাঁচা আম, আবার অনেক আমের টক বেশি থাকে, সেই অনুযায়ী তোমাদের মিষ্টিটা দিতে হবে। আর এখানে একটু টক ঝাল মিষ্টি হবে, তাই আমি দু কিলো আমে পাঁচশো চিনি দিয়েছি। দিয়ে এবার নাড়াচাড়া করে নিলাম। এবারে এখানে দেবো এক চামচ নুন। নুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। এবারে এখানে দেব একটু কালারের জন্য, এখানে আমি কাশ্মীরি লঙ্কা ব্যবহার করছি একটু কালারের জন্য। যে কোনো জিনিস কালারটা থাকলে দেখতেও ভালো হয় আর খেতে তো ভালো হবেই। তো এখানে আমি একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কা দিলাম। তো এবার এটাকে শুকনো করতে দিয়েছি। এখানে এবারে আরেকটা মশলা বানিয়ে নেব। এখানে দুটো শুকনো লঙ্কা, এক চামচ ধনে, এক চামচ জিরে, এবারে দেবো একটু নাড়াচাড়া করে নেবো, আঁচটা একটু কম করে দিয়ে। এবারে এক চামচ মৌরি দেবো। তোমরা সবগুলো মশলা একসাথে দিতে পারো। তো এবারে মৌরি দেবো, দিয়ে এবারে বেশ এইভাবে দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে ঠান্ডা করতে দিয়েছি। আর এবারে আমের যে জেলির বলটা বানাবো, আমটা কিন্তু অনেকটা শুকনো হয়ে এসছে, এটাকে বেশ শুকনো হয়ে এসছে, একটু চিট ভাবও এসে গেছে। আর তোমরা দেখতেই পাচ্ছ কালারটাও খুব সুন্দর হয়েছে আর একদম শুকনো হয়ে গেছে, অনেকটা শুকনো হয়ে গেছে। এবার আমি দেব বাকি যে মশলাটা বানিয়ে রেখেছি সেই মশলাটা, এই মশলাটা এবারে ওর মধ্যে ছড়িয়ে দেবো। দিয়ে বেশ ভালো করে পাঁচ মিনিট মশলাটা এইভাবে মেশাবো। আর বন্ধুরা একটু দেখতে হবে এর মধ্যে যেন কোনো জল থাকবে না, মানে একদম শুকনো শুকনো করতে হবে, তবে কাঁচা আমের এই টক ঝাল মিষ্টি রেসিপিটা ভালো হবে আর অনেক দিন থাকবে। তো এবার হয়ে গেছে, এইবার এটাকে আমি ঠান্ডা বানাতে দিয়েছি। তো ঠান্ডা হয়ে গেছে, অনেকটা শুকনো হয়ে গেছে। তো তোমাদেরকে দেখাচ্ছি। এইবার তোমরা সাইজ অনুযায়ী এরকম ছোটো ছোটো বল করতে করে নিতে পারো, যার যেমন সাইজ পছন্দ। তো আমি এইরকম সাইজ ছোটো ছোটো কাঁচা আমের টক ঝাল মিষ্টির জেলি বল বানালাম। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তোমাদের ধন্যবাদ।